উদ্বাস্তু হিন্দুদের কথা বিন্দুমাত্র চিন্তা নেই তৃণমূলের, তারা কিন্তু সেখানেই আবার মতুয়াদের কথা বলে তারা সেখানে অনশন করছে। এই দ্বিচারিতা কেন?
ও খাবে না, ও শিখিয়ে দিয়েছে যে আইপ্যাকের প্রতীক জৈনরা আর ভাইপোরা তাই।
আর এই ভুল বোঝানোটাই বা কেন? ভুল বোঝানোটাই বা কেন? মানুষ
যদি কিছু ভোট পাওয়া যায়, পঁয়ত্রিশ পার্সেন্ট তো সাথে আছে, আর কিছু হিন্দু ভোট দরকার, যদি এইসব করে যদি টুকরা টুকরি কিছু পাওয়া যায়। এদের একটাই তো টার্গেট, মতুয়া ভাগ করো, রাজবংশী ভাগ করো, নমশূদ্র ভাগ করো, কুর্মীদের সঙ্গে ট্রাইবেলদের লাগিয়ে দাও, পাহাড়ে এগারোটা বোর্ড করো, তামাং বোর্ড, ভুটিয়া বোর্ড, নমশূদ্র বোর্ড, বাউরি বোর্ড, সব ঢপের চপ করে এসব করে হিন্দুদের ভাগ করা। হিন্দি ভাষী হিন্দু, বাংলা ভাষী হিন্দু, উড়িয়া ভাষী হিন্দু, গুজরাটি হিন্দু, অসমিয়া হিন্দু, কখনো বলে না Urdu speaking Muslim, Bangla speaking Muslim, কোনোদিন বলে না। এসব চক্কর বাংলার লোক দেখে নিয়েছে। এসআইআর হওয়ার পরে এদের কেউ বাঁচাতে পারবে না। একশোটা হিন্দুর মধ্যে চুয়ান্নটা হিন্দু বিজেপিকে ভোট দিয়েছে চব্বিশে। আপনি লিখে রাখুন, হিন্দুরা যদি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ভোট দিতে বেরোয়, আমি আপনাকে বলছি যে মিনিমাম পঁচাত্তর পার্সেন্ট হিন্দু এক জায়গায় ভোট দিবে। কালীগঞ্জে আপনারা দেখেছেন তিয়াত্তর পার্সেন্ট হিন্দু এক জায়গায় ভোট দিয়েছে।
সিএ ক্যাম্পে যেতে বারণ তৃণমূলের,
এসব টুপি আর পরবে না। মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে, শিক্ষা ছাব্বিশে দিয়ে দেবে বাংলার মানুষ।
বিএলওরা অভিযোগ করছে যে নিরাপত্তা নেই, অন্ধকারে কি বাড়ি বাড়ি ঘুরবো?
ইলেকশন কমিশন বুঝবে, বিজেপি এর মাঝখানে আসবে না।
এটা কি তৃণমূলের চক্রান্ত এসআইআর আটকানোর জন্য?
আমরা শুধু ওয়েট করছিলাম এসআইআর এর ঘোষণার জন্য। সাত তারিখে ভোটার লিস্ট বেরোবে তো ভোট হবে, সাত তারিখে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে না তো ভোট হবে না। কার কি? চৌঠা মে সরকারের শেষ, পাঁচ তারিখে রাষ্ট্রপতি শাসন। আমাদের আমাদের তাড়াহুড়া নেই, আমাদের কোনো তাড়াহুড়া নেই। তাড়াহুড়াটা হচ্ছে তৃণমূলের, তাড়াহুড়া পিসি ভাইপোর, আমাদের কোনো তাড়াহুড়া নেই। অতএব বিএলও আক্রান্ত হলে ইলেকশন কমিশন বুঝবে, এই লড়াই ইলেকশন কমিশনের সঙ্গে পিসি ভাইপোর। আমরা বিজেপি দূর থেকে দর্শক,
যে
আমরা এর মধ্যে ঢুকবো না। আর আপনারা এসআইআর এসআইআর করে পশ্চিমবাংলার দুর্নীতি, তোষণ এইসব ইস্যুকে ডাইভার্ট করে দিচ্ছেন। চাকরি চুরি তৃণমূল ইচ্ছা করে এটাকে করছে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, অ বিজেপির শাসিত রাজ্যেও তামিলনাড়ুতে হচ্ছে। কোথাও মিছিল নেই, মিটিং নেই, বক্তৃতা নেই, শুধু এখানে কেন হচ্ছে? তার কারণ মমতা ব্যানার্জি এবং তার লোকরা জানে হিউজ অ্যান্টি ইনকামবেন্সি, প্রতিষ্ঠান বিরোধিতা, মানুষ বীতশ্রদ্ধ সরকারের উপরে। রাস্তা ভাঙা, হসপিটাল নেই, কৃষকদের ন্যায্য মূল্যের দাম নেই, শিল্প নেই, কাজ নেই। আজকেই দুটো পরিযায়ী শ্রমিকের বাড়ি থেকে ঘুরে এলাম, একটা ছাব্বিশ বছরের বয়স, তিরিশ বছরের, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক। এই সাঁকরাইলে অন্তত তিরিশ চল্লিশ হাজার ছেলে, হিন্দু আছে মুসলিমও আছে, পেটের টানে বাইরে কাজ করে। এই জেলাতে প্রত্যেকটা আমতা, উদয়নারায়ণপুর, পাঁচলা, এমন জায়গা পাবেন না, শ্যামপুর, আপনি যেখান থেকে হাজারে হাজারে ছেলে বাইরের রাজ্যে চলে গেছে এই মমতা ব্যানার্জির জন্য। দায়ী মমতা ব্যানার্জি। অন্য সব ইস্যুকে ডাইভার্ট করার জন্য নারী নির্যাতন, কন্যা সুরক্ষা সব ভুলিয়ে দিতে চায়, তাই এসআইআর নিয়ে এসব কাণ্ড করছে। ইলেকশন কমিশন বুঝে নিবে।